রহিম। বারোই অক্টোবর ঢাকাতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃত্বে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি আদায়ের লক্ষ্যে আয়োজিত সমাবেশে পুলিশের হামলার প্রতিবাদে পুলিশি হামলার প্রতিবাদে সারা দেশে বেসরকারি এমপিওভুক্ত যে সকল প্রতিষ্ঠান রয়েছে সেই সকল প্রতিষ্ঠানে যে কর্মসূচি ঘোষণা হয়েছে সেই কর্মসূচির প্রতি সমর্থন জানিয়ে Duttapara model degree college Natore কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত ঐক্যজোটের নাটোর জেলা সম্মানিত আহ্বায়ক জনাব ডক্টর শহীদুল ইসলাম উপস্থিত রয়েছেন, মঞ্চে উপবিষ্ট রয়েছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক জনাব আনিসুর রহমান সহ আমার সামনে উপবিষ্ট দত্তপাড়া মডেল ডিগ্রি কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রথমেই জানাচ্ছি আপনাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা লক্ষ্য করলাম দীর্ঘদিন যাবৎ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ঐক্যজোটের ব্যানারে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা বিভিন্ন দাবি দেওয়া পেশ করে আসছি সরকারের নিকট, কিন্তু সরকার আমাদের দাবি দেওয়ার প্রতি তেমনভাবে সাড়া না দেওয়ায় বারোই অক্টোবর ঢাকাতে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সেই সম্মেলনে আমরা লক্ষ্য করলাম কি, এই তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকারের পেটুয়া বাহিনী পুলিশ কর্তৃক আমাদের শিক্ষক সমাজের উপরে অন্যায়ভাবে কোনো রকমের উস্কানি ছাড়া পুলিশের হামলা আমরা লক্ষ্য করলাম, যেটাকে আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারছি না। এই ঘটনার দত্তপাড়া মডেল ডিগ্রি কলেজের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
ভাই, সবাইকে নিয়ে নিচে আসেন, সবাইকে নিচে আসেন, সবাইকে ডাকেন, সবাইকে, সবাই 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 আসতে বলেন, সবাই সবাই
অনতিবিলম্বে হামলাকারী পুলিশ সদস্যদের আমরা বিচার দাবি করছি। সেই সঙ্গে এই সরকারের কাছে কঠিন ভাষায় বলতে চাই, আমাদের যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা দাবি আদায়ের লক্ষ্যে আমরা একত্রিত হয়েছি।
সবাই চলে আসেন।
ঢাকা থেকে ডাক এসেছে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান অচল করে দেওয়ার জন্য। অচলই থাকবে শিক্ষা প্রতিষ্ঠান যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি দেওয়া আদায় হচ্ছে। তাই এই অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আমাদের আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে, ক্লাসরুম ছেড়ে রাজপথে বেরোতে বাধ্য করবেন না। যত দ্রুত সম্ভব দেশের যে বিদেশে দেশে বিদেশে যেখানে অবস্থান করেন না কেন, আমাদের এই দাবির প্রতি সমর্থন জানিয়ে, আমাদের শিক্ষকদের প্রতি সম্মান জানিয়ে আমাদের বিশ পার্সেন্ট।